শীতের দিন তো পরোটা খাওয়ার দিন, এর জন্য আমি বাড়িতে বানিয়েছিলাম আজকে মিক্স ভেজ পরোটা। এর জন্য কড়াইয়ে অল্প সাদা তেলে প্রথমে জিরে ফোড়ন দিয়ে দিলাম, তারপরে কুচনো পেঁয়াজ আর এরপরে কুচনো কাঁচা লঙ্কা দিয়ে হালকা একটু ভেজে নিলাম। তারপরে এর মধ্যে সবজি দেব, যার মধ্যে আছে কুচনো ক্যাপসিকাম, গাজর গ্রেট করা, গ্রেট করা বিট আর আছে বাঁধাকপি। এর মধ্যে আপনারা চাইলে বিনসও দিতে পারেন, ব্রকলিও দিতে পারেন, ফুলকপিও দিতে পারেন। এগুলো দিয়ে অল্প লবণ আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে হালকা নরম হওয়া পর্যন্ত এই সবজিগুলোকে আমি একটু ভেজে নেব। একদম লাল লাল করে কড়া ভাজা করব না, হালকা নরম হয়ে গেলেই এর মধ্যে আমি আলু সেদ্ধ করে রেখেছিলাম সেটা দেব। তার আগে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, যার মধ্যে ধনে জিরে গুঁড়ো আছে অল্প সামান্য, সামান্য গরম মশলাগুলো আর আছে আপনার গোলমরিচ গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এখন এর মধ্যে আমি দেব সেদ্ধ করে রাখা আলু। এখানে বড় সাইজের একটা সেদ্ধ করে রাখা আলু আছে। আর দেব আমি পনির। ভালো করে আমি হাতে মেখে নিয়েছি পনিরটা। এখানে প্রায় একশো গ্রাম মতো পনির আছে। আমি আন্দাজে বলছি কারণ আমি বাড়িতে তৈরি করি তো সেই জন্য। এরপরে এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু হালকা ভাজা ভাজা করে নেব সব কিছু। হালকা ভাজা হয়ে গেলে নামানোর আগে কুচনো ধনে পাতা দিয়ে নামিয়ে আমি এই পুরটা এখন ঠান্ডা হতে দেব। এর দিক অন্যদিকে আমি আটা মেখে নেব, ময়দা না কিন্তু, যে আটা আমরা রুটি খাই সেই আটা। তার মধ্যে লবণ স্বাদ মতো আর অল্প একটু জোয়ান দিয়ে জল দিয়ে আমি আটাটা মেখে নেব। যেরকম রুটি মাখেন আটা সেই রকমভাবেই মাখবেন। মেখ মাখা হয়ে গেলে এরকম গোল গোল করে লেচি কেটে নিচ্ছি। লেচি কাটা হয়ে গেলে এরপরে আমি শুকনো আটা দিয়ে প্রথমে বেলে নিলাম। বেলে নিয়ে তারপরে আমি যে মিশ্রণটা আমি বানিয়েছি পুরটা, এর মধ্যে আমি পরিমাণ মতন দিয়ে দেব। একটু বেশি করেই দেব যাতে খেতে সুস্বাদু হয়। এরপরে ভালো করে মুড়িয়ে নেব। নিয়ে আবার শুকনো আটা দিয়ে আমি বেলবো। বেলার জন্য প্রথমে আমি মাঝখানটায় চাপ দেবো আর হালকা করে বেলবো, খুব একদম গায়ের জোর প্রেশার দিয়ে বেলবো না। মাঝখানে হালকা হালকা করে বেললেই একদম সমানভাবে গোল হয়ে যাবে আর এই পুরটা চারিদিকে সমানভাবে ছড়াবে। এরপরে গ্যাসে একটা আমি তাওয়া গরম করে নিয়েছি। প্রথমে তেল দেব না, এমনি তাওয়াতে রুটিটা দিয়ে দেব। তারপরে একটু দুদিকে সেঁকে নেব। সেঁকার পরে তারপরে সাদা তেল অথবা আপনারা ঘি বা বাটার যে কোনো কিছু দিয়ে চাইলেই ভেজে নিতে পারেন। আমি সাদা তেল দিয়ে ভেজে নিচ্ছি। দু পিঠ অল্প তেল দিয়ে লাল লাল করে একদম মচমচে করে আমি এখন এই পরোটাটা ভেজে নেব। একটু চেপে চেপে ভাজবেন, তাহলে দেখবেন পরোটাটা একদম মচমচে হবে। এই যে আমাদের তৈরি হয়ে গেছে মিক্স ভেজ পরোটা। আপনারা এমনি খান অথবা চাটনি সহযোগে খান, টক দই দিয়ে।